অন ডিউটি পুলিশ যখন মালিকের পক্ষ হয়ে শ্রমিকের ন্যায্য আন্দোলনে যখন গুলি পর্যন্ত চালায়, সেইখানে আপনারা যদি নিউজ করেন শ্রমিক হামলা করছে, সেটা না হয়ে বিভিন্নভাবে ন্যারেশন হওয়া যায়। আরো হাজারটা উপায় আছে আমরা মনে করি, এটা বাদেও আরো হাজারটা ন্যারেটিভ দেওয়া যায়, কিন্তু পুলিশের পক্ষে দেখা যায় দিন শেষে ন্যারেটিভটা যাইতেছে, এটাই আর কি দেখা যাইতেছে। এই জন্যই শ্রমিকরা তাদের ক্ষোভ থেকে আপনাদেরকে অনুরোধ করছে। বিগত তিন থেকে চার দিন ধরে এখানে শ্রমিকরা অবস্থান নিয়েছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে অনেক নানা পক্ষ নানা আশ্বাস দিলেও দেখা গেছে কোনো পক্ষই আসলে তাদের কথা রাখে নাই, তাদেরকে ঝুলায় রাখছে বলতে গেলে। তো সেই ক্ষেত্রে তারা শ্রম মন্ত্রণালয়ের দিকে একটা মিছিল নিয়ে যায়। মিছিল শান্তিপূর্ণ মিছিলে এখান থেকে যখন শুরু হয় এবং মিছিল শ্রম মন্ত্রণালয়ে পর্যন্তই ছিল, কিন্তু মিছিল শ্রম মন্ত্রণালয়ে যাওয়ার সামনে থেকে পুলিশ বর্বরভাবে নিরস্ত্র শ্রমিকের উপরে হামলা করে, আপনারা দেখেছেন। এবং এছাড়া যারা ছাত্ররা শ্রমিকদের পক্ষে যারা ছাত্ররাও মিছিলে ছিল তাদেরকে পুলিশ লাঠিচার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড এবং আমরা মনে করছি কিছু ক্ষেত্রে রাবার বুলেটও তারা রাবার বুলেটও নিক্ষেপ করছে আমরা আমাদের ধারণা মতো, কারণ আমরা ছিলাম ওখানে। শ্রমিকরা ন্যায্য আন্দোলন সে রাস্তা ব্লক করতে পারবে না। জুলাই অভ্যুত্থান যদি রাস্তা ব্লক করার কারণে জুলাই অভ্যুত্থান যদি বৈধ হয়, তাহলে শ্রমিকের ন্যায্য আন্দোলনে সে যদি রাস্তা পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করে, তার চোদ্দ মাসের চার মাসের বিভিন্ন জায়গায় চোদ্দ মাসের, বিভিন্ন জায়গায় বারো মাসের, বিভিন্ন জায়গায় চার মাসের বেতন বাকি বকেয়া। সেই ক্ষেত্রে তারা তার যখন দেয়ালে পিঠ থেকে যায়, তার আইন দিয়ে যে আইনি প্রক্রিয়া যখন তার কোনো সুরাহা হয় না, তাহলে শ্রমিকরা কোন পথ বেছে নেবে আপনারাই বলেন। এটা আমরা দেখি বিভিন্ন নিষিদ্ধ জায়গায়, পুলিশের নিষিদ্ধ জায়গা যেখানে বলে মিছিল করতে পারবো না, ওখানে নাগরিক পার্টি বা বিভিন্ন সরকারের মদতপুষ্ট পার্টিরা গিয়ে মিছিল করতে পারে, আন্দোলন করতে পারে, পুলিশ সেখানে দেখে দেখে তাকায় তাকায় দেখে, কিন্তু শ্রমিকরা ন্যায্য আন্দোলন করতে গেলে পুলিশরা বড় বড় আক্রমণ করে আর আইন দেখায়। যার পেটে ভাত নাই ওই আইন দেখাও কি করবে? এটা এমন হচ্ছে না যে বাংলাদেশে প্রথমবার শ্রমিকরা বেতন পাচ্ছে না। ঈদ আসে প্রতিবারই দেখা যায় মালিকরা হয় পালায় যায়, নাহলে বিদেশে ঘুরতে যায়, এখানে শ্রমিকদের বকেয়া বেতন পড়ে থাকে। শ্রমিকরা বকেয়া বেতনের জন্য বারবার রাস্তায় নামতে হয়। আপনার প্রশ্নটা ছিল যে দাবিগুলো কেন আদায় হচ্ছে না। রাষ্ট্রপক্ষ যখন শ্রমিকের ন্যায্য আন্দোলন সেটাকে দাবায় রাখে, মালিকের সাথে অফিস রুমে বসে মিটিং করে এসি রুমে, আর শ্রমিকরা ন্যায্য আন্দোলন বকেয়া বেতনের জন্য নামলে তার বুকে গুলি চালায়, তার রাষ্ট্র আসলে কার পক্ষে কাজ করতেছে এটা জনগণ আজকে পরিষ্কার। তাহলে আমরা এই কারণে আসলে দাবি দেওয়া আদায় হইতেছে না। যেখানে রাষ্ট্র মালিকের পক্ষে যদি কাজ করে, তাহলে রাষ্ট্র কিভাবে শ্রমিকদের দাবি দেওয়া আন্দোলনে আদায় করে দিতে পারবে? এই কারণেই হচ্ছে না। এক পক্ষ আশ্বাস আশ্বাস দিচ্ছে একদিক থেকে, অন্য দিক থেকে তাদেরই লাঠিয়াল বাহিনী আবার শ্রমিকদেরকে গুলি করতেছে, হয় মারতেছে না লাঠিচার্জ করতেছে। নারী পুরুষ নির্বিশেষে কাউকেই মানতেছে না, সকলকে একইভাবে লাঠিচার্জ করতেছে। তো সেই ক্ষেত্রে পুলিশ বা রাষ্ট্রীয় বাহিনী মালিকদের পক্ষে নিচ্ছে, আমরা রাজপথে এটা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে এখন উপদেষ্টা পক্ষ থেকে বিভিন্ন, ওরা তো বিভিন্ন অফিসে বিভিন্ন কার্যালয়ে ঘুরেই এখানে অবস্থান নিচ্ছে, কোনোখানে সুরাহা হয় নাই দেখে। আমরা চাই যদি সরকার পক্ষ পারে তাহলে এটা সুরাহা করুক, কিন্তু আমরা মনে করতেছি না আসলে আর পারবে।